দুবাইয়ের সবচেয়ে ছোট শেখের নাম হচ্ছে আজিজ আল আসমার। দেখতে অনেকটা ছোটখাটো হলেও তিনি কিন্তু মিলিয়ন ডলারের মালিক। তাছাড়া সোশ্যাল মিডিয়াতে আপনি কম বেশি তাকে দেখেছেন। গরিব মানুষদেরকে সাহায্য করার কারণে তিনি সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত পরিচিত ছিল। তাছাড়া তার রোলস রয়েস গাড়ি এবং অন্যান্য কিছু সবাইকে আকর্ষিত করত। বলা হয় দুবাইয়ের শেখ আজিজ আল আসমার হচ্ছে এমন একজন শেখ কিংবা এমন একজন ছোট শেখ যার কোনো হেটার্স ছিল না, তাকে প্রত্যেকটা মানুষই ভালোবাসত। আপনি যদি মনে করে থাকেন তিনি দেখতে বাচ্চার মতো কিংবা তিনি ছোট একটি বাচ্চা, তাহলে আপনি সম্পূর্ণ ভুল, কারণ তার বয়স কিন্তু প্রায় 32 বছরের উপরে। অনলাইন ঘাটাঘাটি করে তার প্রায় কয়েক মিলিয়ন ডলারের সম্পদ রয়েছে। তিনি 1990 সালে জন্মগ্রহণ করেন। 3 ফুট উঁচু তার এই শেখ, যার ওজন ছিল মাত্র 16 কেজি। আপনি এটি জানলে অবাক হবেন, তার একটি ছেলেও রয়েছে, এমনকি তার একজন স্ত্রীও রয়েছে। তার স্ত্রী দেখতে অনেকটাই সুন্দর ছিল। তবে কেন জনপ্রিয় হয়েছিল দুবাইয়ের এই ছোট শেখ? শেখ আসমার জনপ্রিয় হয়েছিল গরিব মানুষদেরকে সাহায্য করে। সেই সব ভিডিও তিনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেন, যেগুলোতে প্রায় মিলিয়ন মিলিয়ন লাইক উঠত এবং ঠিক এই কারণে তাকে অনেক মানুষই ভালোবাসত। তাছাড়া বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় মজা মাস্তি করত তিনি এবং তার একজন বন্ধু। তারপর আস্তে আস্তে করে তিনি পরিচিতি পেতে থাকেন। এই পরিচিতি পেতে পেতে এমন একটা সময় আসে আজিজ আল আসমারকে নিয়ে অনেকের কৌতূহল জাগতে শুরু করে। তারপর থেকে জানা যায় আজিজ আল আসমার সম্পর্কে, কিন্তু তার পরিবার কারা এবং তার কতজন ভাই বোন রয়েছে কিংবা তিনি কোথা থেকে এসেছেন সেগুলো সম্পর্কে কোনো ধরনের তথ্য নেই। তিনি ইচ্ছাকৃতভাবে এগুলোকে গোপন করেছিলেন। তার স্ত্রীর নাম হচ্ছে মরিয়ম, এমনকি তার একজন ছেলে সন্তানও রয়েছে। মূলত টিকটকে ভাইরাল হয়েছিলেন শেখ আজিজ আল আসমার। তিনি কথাবার্তা তেমন একটা বলতে পারতেন না, কিন্তু তাকে দেখা যেত রোলস রয়েস বেন্টলির মতো গাড়িতে ঘুরতে। এমনকি তার কাছে ল্যাম্বরগিনি উরুস নামে একটি গাড়িও ছিল, যেটি বাংলাদেশের মূল্য প্রায় 4 থেকে 5 কোটি টাকা। এছাড়া তার কাছে রোলস রয়েস, ফেরারি ইত্যাদি গাড়ি ছিল। মূলত লাক্সারি লাইফস্টাইল এবং অন্যান্য কিছুর কারণে শেখ আজিজ আল আসমার এতটা জনপ্রিয় হয়েছিলেন। তাছাড়া তার ভালো মন মানসিকতা এবং বাচ্চাদের মধ্যে অনেক খুনসুটির কারণেও তিনি মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছিলেন। তার বর্তমানে 16 মিলিয়ন ডলারের বেশি অর্থ সম্পদ রয়েছে। সোশ্যাল মিডিয়া থেকেও তিনি টাকা পয়সা ইনকাম করতেন। কিন্তু সবচেয়ে দুঃখের একটি বিষয় হচ্ছে 2023 সালের 19শে জানুয়ারি সৌদি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। ছোটবেলা থেকেই তার মধ্যে অপুষ্টি, হরমোনের ভারসাম্যহীনতা, কার্টিলেজ ডিসপ্লেইয়া, সিলিয়াক ডিজিজ নামে আরও অনেক কিছুই ছিল। ঠিক এই কারণে তিনি বড় হতে পারেননি, ছোট একটা বাচ্চার মতোই রয়ে গিয়েছিলেন। কিন্তু মানুষ তাকে এতটাই পরিমাণে ভালোবাসত যে তাকে নিয়ে প্রত্যেকটি মজা করেও তাকে খুব ভালো লাগতো। গত বছর এই ভিডিওটি ভাইরাল হয়, যেখানে তার বন্ধু তাকে এই কাজটি করে। দেখতে হাস্যোজ্জ্বল এই ব্যক্তিটি দুবাই সহ আরব অঞ্চলে বেশ পরিচিত একজন মানুষ ছিলেন।